নমস্কার দর্শক বন্ধুরা, আজ এমন এক জায়গার ইতিহাসে আমরা নজর দেব যা এক সময় ছিল বাদাম গাছে ছাওয়া ডাকাতদের ডেরা। পরে সময়ের রেখা ধরে এগোতে এগোতে আজ তা কলকাতার অন্যতম প্রমোদ সরণি। আজ আমরা কথা বলবো পার্ক স্ট্রিট ও পার্ক স্ট্রিট সিমেট্রি নিয়ে, তার ইতিহাস নিয়ে। কলকাতায় এসে ঘাঁটি বানিয়ে বসার পরে ব্রিটিশদের মৃত্যুর হার খুবই বেড়ে গিয়েছিল। একে তো সম্পূর্ণ বিপরীত আবহাওয়া, দ্বিতীয়ত ম্যালেরিয়া ও কলেরার মতো অসুখের ছোবল। ফলে যা দরকার হয়েছিল তা হলো সমাধিক্ষেত্র। ঔপনিবেশিক সাম্রাজ্যকালে কলকাতায় কোথায় প্রথম ব্রিটিশদের সমাধিস্থল ছিল তা অবশ্য এখন তর্ক সাপেক্ষ। বড়বাজারের ঘিঞ্জি গলির মধ্যে আছে আর্মেনিয়ান গির্জা, যা পুরনো সমাধিক্ষেত্রের জমিতে তৈরি হয়েছিল সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে। পরবর্তীকালে গির্জা লাগোয়া জমিতে একটি প্রাচীন সমাধি ফলক আবিষ্কৃত হয়। ফলকে লেখা, ওই সমাধিতে ঘুমিয়ে আছেন রেজা বিবে সুকিয়া। ষোলোশো তিরিশ খ্রিস্টাব্দের জুলাই মাসে তিনি প্রয়াত হয়েছিলেন। এটাই এখনো অবধি কলকাতায় আবিষ্কৃত প্রাচীনতম খ্রিস্টান সমাধি। ষোলোশো তিরিশ খ্রিস্টাব্দে যখন রেজা বিবে সমাধিস্থ হলেন কলকাতায়, লন্ডনে জন্মগ্রহণ করলেন জোব চার্নক। অর্থাৎ ব্রিটিশদের অনেক আগে কলকাতায় বিদেশি বণিক হিসাবে পা পড়েছিল আর্মেনীয়দের। কিন্তু ব্রিটিশরা আসার পরে কলকাতায় স্থিমিত হয়ে যায় তাদের ব্যবসায়িক প্রতিপত্তি। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের পর কলকাতা পুরোপুরি চলে গেল ব্রিটিশদের দখলে। কলকাতায় এখনো অবধি আবিষ্কৃত প্রাচীন ব্রিটিশ সমাধিস্থল ছিল সেই জমিতে যেখানে আজ সেন্ট জোনস গির্জা দাঁড়িয়ে আছে। কিন্তু সেই সমাধিস্থলের জমিও দ্রুত ভরে গেল। ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে স্থানাভাবে বন্ধ হয়ে গেল সেই গোরস্থানটি। সে বছরই পঁচিশে আগস্ট নতুন সমাধিক্ষেত্র শুরু হলো তৎকালীন মারাঠা ডিচ বা মারাঠা খালের কাছে। গোরস্থান লাগোয়া রাস্তার নামই হয়ে গেল বরিয়াল গ্রাউন্ড রোড। স্থানীয় নাম অবশ্য ছিল বাদামতলা। রাস্তার দুপাশে অসংখ্য বাদাম গাছই ছিল এই নামকরণের কারণ। নতুন ফোর্ট উইলিয়ামের উল্টো দিক থেকে শুরু করে সোজা দক্ষিণ পূর্ব হয়ে মারাঠা ডিচ পর্যন্ত চলে গিয়েছিল এই রাজপথ। বেঙ্গল অ্যান্ড আগ্রা ডিরেক্টরি আঠেরোশো পঞ্চাশ অনুযায়ী এর নাম ছিল গোরস্থানকা রাস্তা। এই রাস্তার পাশেই ছিল গভর্নর হেনরি ভ্যান্সিটার্টের বাসভবন। সতেরোশো উনষাট থেকে সতেরোশো চৌষট্টি পর্যন্ত তিনি ছিলেন বাংলার গভর্নর। তাঁর নাম অনুসারে গোরস্থান পথের নাম হয়েছিল ভ্যান্সিটার্ট অ্যাভিনিউ। পরে অবশ্য এই বাসভবনে বাস করেছিলেন সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি এলাইজা ইম্পে। তার এই বাসভবনের বাগানে ঘুরে বেড়াতো পোষা হরিণ। সেই ডিয়ার পার্ক থেকেই রাস্তার নাম ক্রমে ক্রমে হয়ে গেল পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিট নামকরণের সঙ্গে সঙ্গে বদলাতে থাকে চারপাশের ছবিও। চৌরঙ্গি শহরের প্রাণকেন্দ্র হয়ে ওঠাতে ব্রিটিশ সাহেবদের নজর পড়ল গোরস্থান লাগোয়া রাজপথের দিকে। এক সময়ে যে রাস্তা ছিল ডাকাতদের ডেরা, সেটাই হয়ে উঠল নতুন সাহেব পাড়া।
পার্ক স্ট্রিট সমাধিক্ষেত্রে প্রথম যাকে সমাধি দেওয়া হয় তার নাম জন উড। তিনি ছিলেন কাস্টমস হাউসের কর্মচারী। অবশ্য অনেকে বলেন এই সমাধিক্ষেত্রে সবার প্রথম যাকে শায়িত করা হয় তিনি জনৈকা এস পিয়ারসন। পার্ক স্ট্রিট গোরস্থানে যারা ঘুমিয়ে আছেন তাদের মধ্যে বেশিরভাগই নতুন পরিবেশ সহ্য না করতে পেরে অকাল প্রয়াত। পাশাপাশি এখানে শায়িত বহু যশস্বী ব্রিটিশ ও ইউরোপীয় ব্যক্তিত্ব। তাদের মধ্যে অন্যতম Henry Louis Vivian Derozio. Young Bengal আন্দোলনের পুরোধা এই যুক্তিবাদী কবি ও ছাত্রদরদী অধ্যাপককে সমাধিস্থ করা হয়েছিল এখানে। তিনি প্রয়াত হয়েছিলেন মাত্র বাইশ বছর বয়সে। এই সমাধিক্ষেত্রেই ঘুমিয়ে আছেন স্যার এলাইজা ইম্পে, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি। পার্ক স্ট্রিটের গোরস্থানেই রয়েছে স্যার উইলিয়াম জোন্সের শেষ শয্যা। ভারতবিদ ও এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা জোন্স প্রয়াত হন সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। আর্কিওলজিক্যাল সোসাইটি অব ইন্ডিয়ার তত্ত্বাবধানে থাকা এই গোরস্থানে একটি সমাধি অবশ্য সবার থেকে এক্কেবারে আলাদা। সেই সমাধি স্থাপত্য গড়া হয়েছে হিন্দু মন্দিরের আদলে। তার নিচে চিরঘুমে শায়িত মেজর জেনারেল চার্লস স্টুয়ার্ট, যিনি অবশ্য হিন্দু স্টুয়ার্ট নামেও পরিচিত ছিলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই সেনা আধিকারিক হিন্দু ধর্ম ও সংস্কৃতির বিশেষ অনুরাগী ছিলেন। প্রতিদিন গঙ্গা স্নানের পরে শ্রীকৃষ্ণের বিগ্রহকে পুজো করতেন তিনি। শ্রীকৃষ্ণই ছিলেন তার একমাত্র আরাধ্য। যদিও মৃত্যুর পরে তাকে যেন সমাধি দেওয়া হয় এই শেষ ইচ্ছে তিনি প্রকাশ করেছিলেন। পালিত হয়েছিল তার সেই শেষ ইচ্ছে। ইষ্টদেবতার বিগ্রহের সঙ্গেই তার নশ্বর দেহ স্থান পায় সমাধিতে। আপনারা যদি চান তার বিষয়েও আমরা আগামীতে একটি ভিডিও তৈরি করব, আপনারা কমেন্টে জানাবেন। এবার আসি প্রসঙ্গে। সমাধিস্থ বাকি বিখ্যাত যশস্বীদের মধ্যে আছেন নৌ আধিকারিক ক্যাপ্টেন এডওয়ার্ড কুক, উদ্ভিদ বিজ্ঞানী কর্নেল রবার্ট কিড, স্থপতি জন গাস্টিন, প্রাক্তন surveyor general of India Colin Mackenzie এবং সাহিত্যিক চার্লস ডিকেন্সের ছেলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনা ওয়াল্টার ল্যান্ডর ডিকেন্স। ভবানীপুরের সমাধিক্ষেত্র থেকে তার সমাধি ফলক পরবর্তীতে এখানে স্থানান্তরিত করা হয়। উনিশ শতকে আমেরিকা ও ইউরোপের বাইরে এটাই ছিল সম্ভবত সর্ববৃহৎ খ্রিস্টান সমাধিক্ষেত্র। বিরল গাছপালায় সুসজ্জিত এই শেষ বিশ্রামের জায়গার মেয়াদও একদিন ফুরিয়ে এলো। স্থানাভাবে বন্ধ করে দিতে হলো এর দরজা। সতেরোশো নব্বই খ্রিস্টাব্দের পরে এখানে আর কাউকে আশ্রয় দেওয়া যায়নি। পার্ক স্ট্রিট এতটাই ভয়ের ছিল যে সাবেক কলকাতার পালকি বেয়ারাদের দলও সেখানে যেতে চাইত না। প্রথমেই বলে দিত, ওই রাস্তায় যেতে হলে বাবু বাড়তি কড়ি গুনতে হবে। হাড় হিম করা ভয়ের সেই রাজপথই এখন কলকাতার প্রমোদ সরণি পার্ক স্ট্রিট। আর তার কাঁধেই বহু ইতিহাস বুকে নিয়ে নিঃশ্বাস ফেলছে সাউথ পার্ক স্ট্রিট সিমেট্রি। এইরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।